যখন কোনো কাজ না পারা হয় ঠিক তখনই যেন কাজের প্রতি আগ্রহটা বেশি থাকে, আর যখন কাজ করার মতন তখন আর কেউই যেন কাজের কাছে ঘেঁষতে চায় না। তো নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। সকলকে সাথী ভিলেজ লাইফের একটি নতুন ব্লগে আবারও নতুন করে অনেক অনেক স্বাগত জানাই। তো এই যে Amon এখন নিজেই ঠিকঠাক নড়তে পারে না, তবে দেখুন আমার বড় মাকে আর কি কাজে সাহায্য করছে। ধানগুলো আর কি মেলার জন্য নিচে দেওয়া হয়েছিল, ও আবার চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। তো এই যে যেটা করছে এটাতে কাজ কতটা এগোচ্ছে সেটা বলতে পারছি না, তবে কাজের থেকে কাজের খাটনিটা যেন একটু বাড়িয়েই দিচ্ছে। তো মা বলে আমিও নাকি ছোটোবেলাতে ঠিক এরকমই করতাম, কোনো কিছু এরকম মেলে দিলে আর কি সব কিছু নাকি ছিটিয়ে দিতাম। তো ওর কাজটা দেখে সেই ছোটোবেলার কথা মায়ের মুখ থেকে শুনলাম, বেশ ভালোই লাগলো। তো তারপরে এই যে এসেছি ফ্রিজ পরিষ্কার করতে। আসলে মাসে একবার করে ফ্রিজটাকে ডিপ ক্লিন করি, তো সেটারই জন্য এসেছি। আগেই বরফগুলোকে গলিয়ে দিয়েছিলাম আর মাছটাকে বের করে দিয়েছিলাম। এখন এই যে যাবতীয় যেগুলো আছে সেগুলোকে একে একে বার করে নিচ্ছি। আর এই যে কিছু সবজি আছে, তবে সবজি আমরা বিশেষ করে ফ্রিজে রাখি না, যেহেতু আমরা গ্রামের দিকটাতে থাকি, তার জন্য সমস্ত কিছু তো টাটকাই পাওয়া যায়, তো সেই অর্থে আর তেমনভাবে রাখা হয় না। তারপরে আর যা যা টুকিটাকি জিনিসগুলো ছিল এখন সেগুলোকে এই যে বার করে নিচ্ছি। এই যে এই গন্ধরাজ লেবুগুলো, এগুলো তো আমার ভীষণ প্রিয়। আসলে এর সেন্টটা যে এত সুন্দর যে এমনিতেই মনটা ভরে যায়। তারপরে এই যে এটা দেখলেন খেজুরের গুড়, এটাকে সারা বছরই আর কি স্টক করে রাখা হয়, ওই বিশেষ বিশেষ দিনগুলোকে এটা আর কি ব্যবহার করা হয়, যেমন আমার জন্মদিন, আমার ভাগ্নিদের জন্মদিন আর দাদার জন্মদিন, দাদা তো এবার বাড়িতেই ছিল, এরকম বিশেষ কিছু দিনে এগুলোকে মা ব্যবহার করে। তো সে যাই হোক, তারপরে এই যে সমস্ত র্যাকগুলোকে আর কি বার করে নিচ্ছি, আর সবজির ট্রেটা এই যে বার করে রেখে দিয়েছি। তো ফ্রিজটা আগে থেকে আর কি রাতের বেলাতে বরফটাকে গলিয়ে দিলে ভালো হতো, তবে সেটা মনে ছিল না, ওই জন্য সকালবেলাতে গলিয়ে দিয়েছি, তবে অনেকটা সময় নিয়ে নিচ্ছে। এটাকে গলিয়ে রাখলে বেশ কাজে একটু এগিয়ে যেত। তারপরে সমস্ত কিছুকে নিচে রেখে দিয়েছি। আর একটা টিপস আপনাদের সবার সঙ্গে আমি শেয়ার করছি, হয়তো অনেকেরই জানা আছে, আবার অনেকের নাও জানা থাকতে পারে। তো এই যে এই কৌটোটাতে কিছু পেস্তা বাদাম ছিল, এর আগে একটা ব্লগ করেছিলাম যে পিঁপড়েতে সমস্ত পেস্তা বাদামগুলোকে নষ্ট করে দিয়েছে। আগে যদি বুঝতে পারতাম তাহলে আর একটা বাদামও নষ্ট হতো না। এর আগেও এনেছিল দাদা, সেগুলোকে ঠিক এইভাবেই নষ্ট করে ফেলেছিলাম। তো যেটা বলছিলাম, এই যে কাজু কিশমিশ এইগুলোকে না ফ্রিজের মধ্যে রাখলে দেখছি বেশ ক্রাঞ্চি ভাবটা ভালো থাকছে। আমি ভেবেছিলাম যে হয়তো ফ্রিজের ভেতরে রাখলে নরম হয়ে যেতে পারে, তবে না, ফ্রিজের ভেতরে রেখে দিয়েই আরও বেশ ভালো মুচমুচে আছে। তো এখন আর আশা করছি কোনো বাদামই নষ্ট হবে না। তারপরে এই যে একটা শ্যাম্পু গুলে নিয়ে আর কি ফ্রিজটাকে বেশ ভালো করে মুছে নিচ্ছি। সাধারণত শ্যাম্পু দিয়েই পরিষ্কার করি, আর এখনও পর্যন্ত বাজারে তো দেখিনি যে কোনো লিকুইড কিছু আছে কি না পরিষ্কার করার জন্য। তবে যদি থেকে থাকে আর যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমার একটু উপকারী হবে। তো এই যে তারপরে ফ্রিজটাকে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর এখন চলে এসেছি ঘরটাকে মুছতে। তো ঘরটাকে মুছে নেব, তারপরে আরও যে কাজগুলো আছে সেগুলোকে সেরে নেব আর কি। তো এত কাজের চাপ থাকে না, তবে মায়ের তো একটু শরীরটা খারাপ, সেই জন্যই আর কি চাপটা পড়ে গেছে। তারপরে এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলো খুব ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সেগুলোকে আগে আর কি ভাঁজ করে তাদের নিজেদের জায়গাতে রেখে দেবো, না হলে বড্ড এলোমেলো লাগছে খাটটা। তো এই যে আমার ভাঁজ করা হয়ে গেছে, আর একটু পরে আলমারিতেও তুলে দেব। তো তারপরে এই যে দেখুন মা আর কি আমশক্ত দিচ্ছে, আর এবার তো গাছে প্রচুর পরিমাণে আম ধরেছে, তো কেউ আর কি খাচ্ছে না, ছড়িয়ে ছিটিয়ে আছে। আর না হলেও মা প্রতি বছরই আর কি আমার দাদার জন্য আমশক্ত, আমের আচার এগুলো দিয়ে রাখে। আমার দাদা এগুলো খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। তো তারপরে চলে এসেছি ছাদে, আর আজকে রোদটা একটু দেখুন, যেন যে কোনো কিছুই নিমেষেই দিলে শুকিয়ে যাবে। এই যে দু বোতল আর কি সস ছিল, এটাকে না আমি বাড়িতে তৈরি করেছিলাম, তবে দেখলাম কেমন একটা হয়ে এসছে, তার জন্য মা বলেছিল যে রোদ্রে দিয়ে আসতে, তাহলে রোদে দিলে নাকি ঠিক হয়ে যাবে। তো সেটাই আর কি দিয়েছিলাম, তাই নিচে নামাতে নিতে এসেছিলাম। তো তারপরে এই যে রান্না হচ্ছে ডিম, আলু আর পটল দিয়ে। তো মা বলে বলে দিয়েছিল, আর আমি রান্নাটাকে আর কি করে নিচ্ছি। তো তারপরে এই যে ওটাই ছিল আজকের দুপুরের মেনু। আর এখন দেখুন মা এই যে এখানে কিছু ধান বার করা হয়েছে, সেগুলোকে আর কি একটু ছড়িয়ে দিচ্ছে। এই ধানগুলো একজনকে দিতে হবে, তার জন্য বাবা ওই যে পালা আর কি নিয়ে আসছে, এগুলোকে মেপে তাদেরকে দেওয়ার জন্য। তো তারপরে এই যে এটা আর সন্ধ্যাবেলাতে এখন ফ্রিজটাকে আর কি সেট করতে এসছি। তো তারপরে একবার বেশ ভালো করে মুছে নিয়েছি, আর এই যে র্যাকগুলোকে এখন বসিয়ে নেব। জানেন তো প্রথমবার এই ফ্রিজের দরজাতে যে র্যাকগুলো থাকে সেগুলোকে খোলার সময়তে তো কোনোই অসুবিধা হয়নি, তবে সেট করার জন্য অনেক অনেক খাটুনি হয়েছিল। তারপরে আমি নিজে তো পারিনি, আমার বড়দা এসে ওটাকে সেট করে দিয়েছিল। তারপরে আমাকে দেখিয়ে দেওয়ার পরের থেকে এখন আমি নিজেই পারি। তো এখন এই যে স্টিকারগুলোকে আর কি পেতে ফ্রিজটাকে সেট করে নিয়েছি। তারপরে সন্ধ্যাবেলাতে সেই যে আগে একদিন একটা পেঁপে কেটেছিলাম, এটা ছিল সেই গাছেরই পেঁপে। তো এই যে সন্ধ্যাবেলাতে কেটে নিয়ে এসেছি, সেদিন খেয়ে ভালো লেগেছিলো, তার জন্য আজকে আবার পেকেছে, তো আমি কেটে নিয়ে এসেছি। আয়ুষ তো খেয়ে প্রথমেই রিভিউ দিয়ে দিল নাকি বেশি ভালো হয়েছে। তো এবার আমার খাওয়ার পালা। তবে এটাও ছিল ভীষণই ভালো, সেদিনের মতনই পেঁপেটা ছিল। তো পাকা পেঁপে খেতে বেশ ভালোই লাগছে। তো আরও গাছের জিনিস খেতে তো একটু বেশিই ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে আজ সারাদিন এইভাবেই কেটে গেল আমার। আর ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। যদি ব্লগের কোথাও এতটুকুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।